Hello and welcome friends, welcome our kitchen The Authentic Spice. আজ আমাদের মেনু চিংড়ি মাছের মালাইকারি। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখানে আমরা সর্ষে আর কাঁচা লঙ্কা, আমি সাদা সর্ষেটাই ব্যবহার করেছি, সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে ছেঁকে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি নারকেলের দুধ। আমাদের এখানে মশলাতে উপকরণ খুবই কম লাগছে, সামান্য একটু এলাচ, লবঙ্গ, দারচিনি, গরম মশলা, তেজপাতায় নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ। এখানে নেওয়া আছে পেঁয়াজ, আদা রসুনের পেস্ট। আমি এটা একসাথেই পেস্ট করে নিয়েছি, কারণ আমাকে ফ্রাই একসাথেই করতে হবে। হলুদ আর নুন দিয়ে চিংড়িটাকে হালকা করে একটুখানি মাখিয়ে নেব। আমি এখানে তেল আগে থেকে একটুখানি গরম করে রেখেছিলাম, আরেকবার গরম করে নেব। আর এর সাথে কিছুটা তেল আরও অ্যাড করে দেবো। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। খুব বেশি করে ভাজবার প্রয়োজন নেই, এরকম টাইপের কালার চলে আসলে আমরা চিংড়ি মাছটাকে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলে আমরা কিছু গরম মশলা দিয়ে দেবো। এবারে আমরা পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ আদা রসুনটা আমাদের ভাজা হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো সর্ষে আমি বেটে ছেঁকে নিয়েছিলাম সেটা। আমার সর্ষে বাটাটা একটু জল বেশি ছিল বলে, যেহেতু আমি ছেঁকেছিলাম জলটা একটু বেশি ছিল, তো তাই জন্য আমি একটুখানি ওটাকে টানিয়ে নিয়েছি। এবারে আমি গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো।
তো আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর চলে এসছে। এর এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেবো নারকেলের দুধ। তো এখন অবধি আমরা কিন্তু এতে কোনো জল ব্যবহার করিনি। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। আমাদের গ্রেভি অলমোস্ট রেডি। এবারে চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দেবো। তো আমাদের মালাইকারি রেডি হয়ে গেছে। লাস্টে আমরা ঘি আর গরম মশলা দিয়ে শেষ করব। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে। আর কীরকম হয়েছে দেখতে সেটা তোমরা কমেন্ট বক্সে একটু জানিও। আর যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।